ইলিশ মাছের দুর্দান্ত দুইটা রেসিপি দেখাবো আজকে আপনাদের। একটা হলো এই তো ইলিশ মাছের পানি খোলা যেটাকে বলে, আর একটা আমার ইচ্ছা মতো হচ্ছে আমি নিজের টেস্ট অনুযায়ী বানাইছি, তো খেতে অনেক মজা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো এখানে আমি মাছটা কেটে নিয়েছি, তারপরে কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিচ্ছি, আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। কুচি বলতে আমি বেশি কুচি করিনি, একটু মোটা মোটা রেখেছি। তারপরে এই তো পেঁয়াজগুলো হচ্ছে কড়াইতে নিয়ে ভালো করে হচ্ছে লবণ দিব, একটু লবণ দিয়ে ভালো করে একদম সেই মাখায় নেব, একদম চটকায় চটকায় মাখায় নেব পেঁয়াজটা। পেঁয়াজটা সুন্দর মাখানো হলে তরকারির টেস্টটাও অনেক সুন্দর হবে। তো তারপরে এই তো মরিচগুলো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু হলুদ দিব। এখানে বেশি কিছু দেয়া লাগবে না, শুধুই হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ, তেল, এতটুকুই, আর এক্সট্রা কিছু দেওয়াই লাগবে না। আর ইলিশ মাছে আপনারা সবাই জানেন যত কম মশলা দিয়ে রান্না করা যায় তত ফ্লেভারটা ভালো থাকে আর খেতেও অনেক অনেক মজা হয়। তো এই যে দেখেন এখানে আমি তেল দিয়েছি আর এই তো পানি দিয়ে দিলাম, এই আমার কাজ শেষ। এবার হচ্ছে চুলায় বসাই দিছি, কিছুক্ষণ একটু টকবক করে ফুটবে। ফুটার পরে এই তো দেখুন ফুটছে, ফোটার পরে পানিটা একটু শুকায় তেলটা ভেসে উঠবে। আর এই আমার ইলিশ মাছের পানি খোলা রেডি। তারপরের রেসিপিটা আমি হচ্ছে কচু দিয়ে রান্না করব। কচু দিয়ে ইলিশ মাছের ফ্লেভারটা অনেক ভালো আসে, এটা আমার হাজব্যান্ড একটু বেশি পছন্দ করে, তো বললো কচু দিয়ে রান্না করতে। তো এখানে আমি কচুগুলো সিদ্ধ করে নিয়ে ছোট ছোট কচুগুলো একটু হচ্ছে হাত দিয়ে মানে একটু নরম করে নিচ্ছি, কি বলে ভর্তা করে নিচ্ছি, আর বড় বড়গুলো গোটায় রেখেছি। আর এরপরে হচ্ছে এখানে আমি তেলের উপরে ইলিশ মাছের মাথাটা আর লেজটা আমি একটু পরে দেবো, অল্প একটু ভেজে তুলে রেখেছি। আর এই মাথাটা একটু ভেঙে দিয়ে তারপরে আমি মশলা, বাটা মশলা বেশি কিছু দিই নেই। ইলিশ মাছে আমি হচ্ছে বেশি কিছু না দেওয়ার চেষ্টা করি। এখানে শুধু পেঁয়াজ বেটে দিয়েছি আর সরিষা বেটে দিয়েছি আর জিরা বেটে দিয়েছি, আর তারপরে এই তো হলুদ, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া দিয়েছি। দিয়ে এই তো এই মশলাটা খুব ভালো করে কষাই নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি অনেক একদম ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর আপনারা সবাই জানেন মেবি যে ইলিশ মাছের মাথাতে হচ্ছে ইলিশ মাছের সুঘ্রাণটা বেশি থাকে। তো এই তো মাথাটা ভেঙে দিছি আর লেজটাও এবার দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আমি সেই মশলাটা অনেক সুন্দরভাবে কষাবো। এই রেসিপিটা আমি নিজের মন মতোই করেছি, এটা কারোর থেকে মানে দেখা না বা কারোর কেউ করেছে খেয়েছি এমনও না।
আমি নিজে থেকেই এটা বানাই ফেলছি আর কি। মাঝে মাঝে রান্নাবাড়া করতে করতে এরকম হয় <laughs> যে নিজে টেস্ট মতো কিছু একটা বানানো যায়। তারপরে এই কচুগুলো দিয়ে একদম ভালোভাবে একদম শুকনা শুকনা করে ভালো করে কষাই নিব। নিয়ে আমি হচ্ছে বেশ খানিকটা ঝোল ঝোল করে রান্না করব, কারণ আমার হাজব্যান্ড ঝোল খেতে পছন্দ করে। আর ওর জন্য একটা ঝোলের তরকারি আমার প্রত্যেক দিন রুটিনে রাখাই লাগে, যত যাই রান্না করি। তো এই তো এটা হচ্ছে ভালো করে কষাবো অনেকক্ষণ ধরে মশলার সাথে মাছের সাথে, যাতে খুব সুন্দরভাবে মাছের ফ্লেভারটা তরকারিতে সুন্দরভাবে চলে যায়। তারপরে এই তো পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ টকবক করে ফুটাবো। এই তো অনেকক্ষণ ধরে জাল করেছি। এ পর্যায়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।